কলকাতার আনন্দপুর অগ্নিকাণ্ডের রেশ এখনও কাটেনি। এই বিধ্বংসী ঘটনায় পূর্ব মেদিনীপুরের ময়নার দুই যুবক সৌমিত্র মন্ডল এবং বুদ্ধদেব জানা এখনও নিখোঁজ। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও তাদের কোনো হদিশ না পাওয়ায় চরম দুশ্চিন্তা ও শোকের ছায়ায় ডুবে রয়েছে দুই পরিবার। এই কঠিন সময়ে দুর্গত পরিবার দুটির পাশে দাঁড়ালেন ময়নার বিজেপি নেতা তথা সমাজসেবী চন্দন মন্ডল। নিখোঁজ দুই পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, নিখোঁজদের শনাক্তকরণের জন্য ইতিমধ্যেই ডিএনএ নমুনা নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো নিশ্চিত খবর বা মৃতদেহ পরিবারের হাতে এসে পৌঁছায়নি। প্রিয়জনের ফেরার প্রতীক্ষায় দিন কাটছে পরিবারগুলির। আজ নিখোঁজ দুই যুবকের বাড়িতে সশরীরে উপস্থিত হলেন বিজেপি নেতা চন্দন মন্ডল। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে সমবেদনা জানান এবং ব্যক্তিগত তহবিল থেকে প্রতিটি পরিবারকে 50,000 টাকার একটি করে চেক প্রদান করেন। তিনি জানান, এই সাহায্য নিখোঁজদের অভাব পূরণ করতে পারবে না ঠিকই, তবে এই দুঃসময়ে পরিবারের কিছুটা হলেও উপকারে আসবে।
আমরাও খুব শোকাহত, মর্মাহত। তাই তাদের পাশে দাঁড়ানো দরকার মনে করি। প্রশাসন, পুলিশ প্রশাসন তো তাদেরই কাজ করছে, নিশ্চয়ই তদন্ত হবে। সরকারিভাবে তারা সুযোগ সুবিধা যদি কিছু হয়ে থাকে, দুর্ঘটনা ঘটে থাকে, সুযোগ সুবিধা নিশ্চয়ই পাবে। রাজনীতি করলেও আমি একটা সামাজিক মানুষ, মানবিক দিক থেকে যেহেতু আমি মানুষকে ভালোবাসি, মানুষের মনে আমার জায়গা করে নিতে চাই, তাই আমার উপার্জিত অর্থের কিছুটা অংশ তাদের কাজে যদি লাগে, তা যদি একটু ভালো থাকে, মানসিক শান্তি পায় এবং আমিও যাতে মানসিক শান্তি পাই, মানুষের কাজ করে যাতে আনন্দ পাই, তাদের আশীর্বাদ লাভ করে যেন আরও মানুষের বেশি সেবা করতে পারি, সেই জন্য কিন্তু আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াই, আপনারা জানেন। তাই আজকে তাদের পাশে দাঁড়াতে পেরে, আমার ক্ষুদ্রতম উপহার মানে অর্থ তাদের হাতে তুলে দিতে পেরে আমি খুব খুশি।
অর্থ সাহায্যের পাশাপাশি চন্দন মন্ডল আশ্বাস দেন, আগামী দিনেও তিনি এবং তার দল ওই পরিবারগুলির যে কোনো প্রয়োজনে পাশে থাকবেন। নেতার এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। একদিকে প্রিয়জনকে হারানোর আশঙ্কা, অন্যদিকে ভবিষ্যতের অনিশ্চয়তা। এই আবহে বিজেপি নেতার এই সহায়তা পরিবার দুটির কাছে বড় অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে পূজা দাসের রিপোর্ট, big news বাংলা।